আবার চলে আসলাম ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 1/16 নম্বর দোকান ওয়ান ইয়ার্স ফ্যাশনে। তো ভিউয়ার্স, এখানে আসলে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের দেশি এবং বিদেশি ব্র্যান্ডের থ্রি পিস কালেকশন। তো শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন আজকের এই কালেকশনটি। তো ভিউয়ার্স, এখানে আসলে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের কালেকশন। তো আজকে আমরা দেখব জমজম সুইচ কটনের কিছু লন কালেকশন, যেগুলো কিনা রেগুলার ব্যবহারের জন্য খুবই আরামদায়ক হবে।
জমজম সুইচ
আর এই গরমে সবচেয়ে আপনাদের পছন্দের শীর্ষে থাকবে আশা করি এই জমজম সুইচ কটনগুলো। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি কালেকশন।
আরামদায়ক হবে,
উপর থেকে নিচ পর্যন্ত দেখুন প্রত্যেকটাই আপনার মিল প্রিন্টের আর ফ্লোরাল প্রিন্ট করা, খুবই সুন্দর এবং খুবই ইউনিক। আর সেলোয়ার থাকবে সলিড কালারের ভিতরে, আর ওড়নাটা থাকবে আপনার সম্পূর্ণ 5 হাত একটি ওড়না থাকবে।
বিশাল বড়
যারা নামাজ কালাম পড়েন তারা কিন্তু অনায়াসে এই ড্রেসগুলো ইউজ করতে পারেন। যারা ওভারওয়েট আছেন তারাও কিন্তু আপনাদের সাইজ মতো এগুলো বানিয়ে নিতে পারবেন।
এর মধ্যে কালার হবে দুইটা,
প্রত্যেকটাই আপনার খুবই ইউনিক থাকবে। আর এটার কালার থাকবে দুটি কালার, একটি কালার তো দেখিয়েছি, আর আরেকটা কালার হচ্ছে মিষ্টি কালারের ভিতরে।
এটা হচ্ছে মিষ্টি কালার।
মিষ্টি কালারটা একটু আপনাদেরকে এই যে, তারপরে নেক্সট কালেকশন আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে কত করে?
প্রাইস থাকবে মাত্র 950 টাকা।
প্রাইস থাকবে অনলি 950 টাকা। তো আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এটা উপর থেকে নিচ পর্যন্ত আপনার লম্বা লম্বি করে স্টেপ করা, যেটা কিনা আমরা কলাম বলি, স্টেপ করা রয়েছে।
ফ্লোরাল কাজ করা,
আর নিচে খুব সুন্দর একটি প্রিন্টের ফ্লোরাল প্রিন্ট করা ফুলের একটি বাগান রয়েছে, খুবই সুন্দর। আর গলাটাও দেখুন, গলাটাও কিন্তু খুব সুন্দর করে রয়েছে। আর একদম নিচের অংশ থাকবে স্লিভের অংশ, সেলোয়ার থাকবে সলিডের ভিতরে। আর ওড়নাটা দেখুন, ওড়নাটাও থাকবে ফ্লোরাল প্রিন্টের ভিতরে, খুব সুন্দর একটি ওড়না, খুবই সুন্দর। প্রাইস থাকবে অনলি 950 টাকা।
950।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, এবং ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করে নেবেন।
এটার মধ্যে এই একটা কালার, এটা কালার, এটা
এই যে দেখুন আরেকটা কালার, ওইটারই আরেকটা কালার, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। যারা নিতে চান তারা কিন্তু অনায়াসে নিয়ে নিতে পারেন।
একটা ডিজাইন,
তো কীভাবে আপনারা অনলাইনে অর্ডার করবেন সেই প্রসেসটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আর সেই সাথে আরেকটি ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অর্ডার প্রসেসটি হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজ ভিজিট করেও আপনারা বিভিন্ন ধরনের কালেকশন দেখতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটও ভিজিট করে দেখতে পারেন। ওয়েবসাইটের অ্যাড্রেসটি হচ্ছে www.oneyears.com। আর আমাদের দোকানের কার্ডটি আপনাদের অবশ্যই শো করে দেওয়া হবে ভিডিওর শুরুতে এবং শেষে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই সরাসরি চলে আসতে চাইলে চলে আসতে পারেন, অথবা দোকানের নাম্বারে ফোন দিয়েও আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এই যে দেখুন আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এটাও উপর থেকে নিচ পর্যন্ত দেখে নিন, নিচের অংশে থাকবে আপনার স্লিভ। সেলোয়ারটা দেখো, সেলোয়ারটা দেখুন, সেলোয়ারটা থাকবে সলিডের ভিতরে। আর ওড়নাটা সেলোয়ারও প্রায় 2-2.5 গজের মতো থাকবে। আর ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাতে একটি ওড়না।
5 হাতের আড়াই হাত বহরে 5 হাত
যারা ওভারওয়েট আছেন তারা কিন্তু অনায়াসে এগুলো ইউজ করতে পারেন।
এটার মধ্যে Colour, golden colour, golden colour,
এটার মধ্যে দুইটি colour রয়েছে, ওই কালারটার পরে আপনার এই কালারটা যদি চয়েস হয়ে থাকে নিয়ে নিতে পারেন। এই যে খুবই সুন্দর, প্রাইস থাকবে অনলি 950 টাকা। আর সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি মাত্র 80 টাকা। আর ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা ডেলিভারি চার্জ 150 টাকা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করে নেবেন। এই ডিজাইনটা দেখুন, এটাও যারা একটু ডার্কের ভিতরে ড্রেস চয়েস করেন তাদের জন্য এই কালেকশনটি হতে পারে। প্রত্যেকটাই আপনার ফ্লোরাল প্রিন্ট করা। এটারও কালার আছে না, এটার কালার নেই।
না, এটা একটা কালার।
আরেকটি নতুন ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এই যে দেখুন, এই যে ভিউয়ার্স আরেকটি ডিজাইন খুবই সুন্দর। এটা উপর থেকে নিচ পর্যন্ত এক পলক দেখে নিন। চয়েস হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন। স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারটি ইমো, হোয়াটসঅ্যাপ এবং আপনার মোবাইলে সরাসরি কথা বলতে চাইলে কথাও বলতে পারেন। আর শপের অ্যাড্রেসটি কার্ডটি শু করা থাকবে ভিডিওর শুরু এবং শেষ, দুই পাশেই আপনার কার্ডটি শু করা থাকবে। সরাসরি শপে আসতে চাইলে চলে আসতে পারেন। আর তাছাড়া আমি মুখে তো বলেই দিলাম, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 1/16 নাম্বার দোকান। এই যে দেখুন আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু ভিউয়ার্স খুবই সুন্দর, প্রত্যেকটাই জমজম সুইচ কটনের, যে কারণে আপনারা রং কস 100% গ্যারান্টি রয়েছে। আর পরেও খুব আরামদায়ক ফিল করবেন গরমে। এই কটনগুলো আপনারা অনায়াসে ইউজ করতে পারেন। যারা রেগুলার অফিস গোয়িং আপুরা আছেন তারাও কিন্তু ইউজ করতে পারেন। তো ডার্কের ভিতরে আরেকটি দেখিয়ে দিচ্ছি ডিজাইন, এই যে দেখুন, এটাও কিন্তু ভিউয়ার্স খুবই সুন্দর। এটাও উপর থেকে নিচ পর্যন্ত এক পলক দেখে নিন। চয়েস হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন। এটার সাথে সালোয়ার থাকবে সলিড কালারের ভিতরে, ওড়নাটা কিছুটা কন্ট্রাস্টে যাবে। এই যে দেখুন, ও না কন্ট্রাস্ট, হ্যাঁ কন্ট্রাস্ট আর মিলিতভাবে থাকছে, খুবই সুন্দর, বডির সাথে খুবই সুন্দর একটি সমন্বয় হচ্ছে। তো অরেঞ্জের ভিতরে আরেকটি, এটা তো অরেঞ্জই বলে না, অরেঞ্জ কালারের ভিতরে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর।
জি, অরেঞ্জের মধ্যে
এটাও উপর থেকে নিচ পর্যন্ত দেখে নিন। আমি প্রত্যেকটারই দেখিয়েছি, কিন্তু একটু স্লিভের অংশটা দেখিয়ে দিই আপনাদের। এই যে দেখুন স্লিভের অংশটা খুবই সুন্দর।
ফুল হাতে।
ফুল স্লিভ করতে চাইলে ফুল স্লিভ করতে পারেন, আর যারা ওভারওয়েট আছেন তারাও কিন্তু ইউজ করতে পারবেন। সালোয়ার থাকবে সলিডের ভিতরে, ওড়নাটা দেখুন, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর। যারা নামাজ কালাম পড়েন, যে বাসা বাড়িতে মুরব্বীরা আছেন তারাও ইউজ করতে চান তারাও ইউজ করতে পারবেন, টিনেজার আপুরাও ইউজ করতে পারবেন, রেগুলার অফিস গোয়িং যারা আছেন তারাও ইউজ করতে পারবেন। প্রাইস থাকছে মাত্র 950 টাকা। এই ডিজাইনটা দেখুন ভিউয়ার্স, এই ডিজাইনটা খুবই সুন্দর এবং খুবই খুবই ইউনিক। এই যে উপর থেকে নিচ পর্যন্ত সালোয়ার থাকবে সলিডের ভিতরে, আর ওড়নাটা দেখুন ওড়নাটা জাস্ট অসাম, অনেক বড় একটি ওড়না। প্রাইস থাকবে অনলি 950 টাকা। তো ভিউয়ার্স, এখন যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে কমন একটি কালারের ভিতরে আনকমন একটি প্রিন্ট, খুবই সুন্দর। এই যে দেখুন, খুবই সুন্দর। আর নিচের অংশ থাকবে স্লিভ, সালোয়ার থাকবে সলিডের ভিতরে পিঙ্কিশ। আর ওড়নাটা দেখুন, এই যে ভিউয়ার্স, ওড়নাটা খুবই সুন্দর, খুবই। প্রাইস থাকবে অনলি 950 টাকা। তো ভিউয়ার্স, আজকের ব্লগের লাস্ট কালেকশনটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। লাস্ট কালেকশনটি কিন্তু খুবই সুন্দর, এই যে দেখুন, খুবই ইউনিক, খুবই সুন্দর। প্রাইস থাকছে অনলি 950 টাকা। সালোয়ার থাকবে সলিডের ভিতরে আর ওড়নাটা থাকবে ফ্লোরাল প্রিন্টের ভিতরে। এই যে দেখুন, খুবই সুন্দর একটি ওড়না। প্রাইস থাকছে অনলি 950 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে যারা অর্ডার করবেন তারা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করে নিতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।